হবে না, হবে না, হবে না, হবে না, এখানে আসতে হবে। উড়ি বাবা, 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 এটা নতুন পুতুল,
নতুন পুতুলের হয়ে গেছে।
নতুন পুতুল মা, এটা নতুন পুতুল মা, এটা নতুন পুতুল, তুমি এটা ছিঁড়ে ফেলো না। এ মা, একটা মেয়ে ধরতে পারে না, একটা মেয়ে ধরতে পারে না, একটা মেয়ে ধরতে পারে না। হ্যাঁ হ্যাঁ, এই সেই মার বুকে পা দিতে হবে, মায়ের বুকের উপর পা দিয়ে তো সব যা। এবার কে তুলবে? তুলে নিয়েছি, তুলে নিয়েছি, তুলে নিয়েছি।
নিজেই তুলবে।
উড়ি বাবারে, হেড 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 দিচ্ছি, হেড দিচ্ছি, হেড। উড়ি বাবারে, ম্যাও ম্যাও এসছে, শিগগির যা, ম্যাও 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 ম্যাও, কোথায় ম্যাও এসছে? চলো চলো, ওই ম্যাও, আমার ম্যাও দেখতে গেছে, ম্যাও দেখতে গেছে, ম্যাও দেখতে গেছে। এবার যাও, অনেক হাঁপিয়েছি, জল খেয়ে এসো, যাও জল খাও, আসো জল খেয়ে নাও, যাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও, যাও জল খাও, জল খাও। বাবা, মাম্মা কাম, জল খাও, এসো জল খাও, জল খাও, হাঁপিয়ে গেছে, জল খাও, জল খাও। হাঁপিয়ে গেলে জল খেতে হয় না। গুড গার্লরা সবসময় মায়ের কথা শোনে, তুমি তো গুড গার্ল। আচ্ছা এবার যাও বনুকা চলে যাও, বনুকা চলে এসো, বনুকা চলে এসো, যাও বনুকা যাও, যাও বনুকা যাও। হ্যাঁ এবার সিট করো, একদম শান্ত হয়ে বসো, অনেকক্ষণ এত হুড়োহুড়ি করলে শরীর অসুস্থ হয়ে যাবে বাবা। সিট করো মা, মা সিট করতে বলেছি বনুর কাছে, সবসময় টুং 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 করে নেজি নাড়তে হবে না। এটা পাগলা, এটা আমার পাগলা বাবা, এটা আমার পাগলা বাবা, এটা আমার পাগলা বাবা, এটা আমার পাগলা বাবা।